আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের <clears throat> সেই কিশোরগঞ্জ থেকে দুই বড় ভাই এসে সুজুকি জিক্সার এফআই ডিক্স গাড়িটা নিয়ে গেল। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টের দোকানে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই, Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো এখানে আসলে আপনার সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইরা সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম
আমার নাম হচ্ছে নিলয় কুমার সাহা।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার কিশোরগঞ্জ কোটাদি থেকে।
আচ্ছা, তো আমাদের এই ই পাইলেন কোথেকে, আর শোরুমের সন্ধান পাইলেন কোথেকে?
অ্যাকচুয়ালি আমি অনলাইন থেকেই পাইছিলাম সন্ধান, প্লাস হচ্ছে আমার এই এই বাইকটাই আমি খুঁজতেছিলাম, এই কালারটা পছন্দ, আর আপনার কথাবার্তা, মানে অ্যাকচুয়ালি Gram Bangla Motors যে যিনি ওনার, যিনি এখন ভিডিও করতেছে আমার সামনে, ওনার কথাবার্তা প্লাস ওনার ব্যবহার অমায়িক, মানে ওনার এই কথাবার্তার জন্য আমি এত দূর থেকে, এই গাড়ি কিন্তু ওইখানেও ছিল, জাস্ট আপনার কথাবার্তার জন্য, আপনার ব্যবহারের জন্য আমি ওইখান থেকে চলে আসছি।
জি জি আচ্ছা, ধন্যবাদ। জি
আমি ভাবছি যে শুধু কথাবার্তা মানুষের সুন্দর, কিন্তু এখানে এসে বুঝতে পারলাম না অ্যাকচুয়ালি যে আপনার কথাবার্তা বা যে গাড়ির যে সাথে আমি একদম মিল পাইছি। প্লাস সব থেকে জিনিস যেটা ভালো লাগছে ভাই হচ্ছে, কোনো এইখানে অনেক গাড়ি আছে, প্রায় একশোর মতো গাড়ি আছে, কোনো গাড়িতে মিটার টেম্পারিং করা নাই, এটা সব থেকে বেশি ভালো লাগছে।
জি জি ধন্যবাদ।
এবং আমাদের গাড়িটাও
মানে আমি আসলে গাড়ি যত কিলোমিটার থাকে আমি তাই রাখি, আমি মিটার কমাই না।
জি ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান নতুনের মতো, আশা করি একবার হইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর এইখানে পেজে ভাইয়ের সাথে নক দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি কেউ প্রতারিত হবেন না, ঠকবেন না।
জি আচ্ছা আচ্ছা, তো গাড়িটা যেরকম দেখাইছিলাম ওইরকমই তো পাইছেন?
ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এরকমই বেশি।
আচ্ছা, তো গাড়িটা জেনুইনই বাইশশো কিলোমিটার চলা ছিল, পঁচিশ সালের এই গাড়ি আমরা কালিহাতি থেকে ক্রয় করছিলাম। তো ভাইরে সমস্ত কাগজপত্র তো বুঝিয়ে দিছি।
জি জি ভাই, সব কাগজপত্র বলছি
তো গাড়ির সাথে দুইটা চাবি, আমরা হাইড্রোলিক তালা পাইছিলাম, সেই তালাও দিয়ে দিছি। মানে যেখানে যাচ্ছিল এক্সেসরিজ আমরা কিছুই রাখি নাই, সবই দিয়ে দিছি। এবং কি আমরা তেলও নামাই নাই, তেলও দিয়ে দিচ্ছি। আমি কোনো গাড়ির কোনো কিছু কি নামাই রাখি না। তো আরেকটা বড় ভাইয়ের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
তো আপনার নাম?
আমার নাম আপন।
আর তো আপনিও তো ওইখান থেকে আসছেন, কিশোরগঞ্জ থেকে।
জি, আমরা কিশোরগঞ্জ থেকে আসছি।
তো ভাই আপনার কি হয়?
আমার কাকু।
আপনার কাকু লাগে। তো গাড়ি ঠিক আছে তো?
জি জি ভাইয়া।
কাগজপত্র সব তো বুঝিয়ে দিছি, ইঞ্জিন চেষ্টা মিলিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ইঞ্জিন নাম্বার চেঞ্জ নাম্বার মিলানো হয় না, আচ্ছা এটা মিলানি দিচ্ছি।
আচ্ছা, ওটা মিলিয়ে নিয়ে নিয়ে আর হলো ড্রাইভিং করে তো দেখছেন কেমন?
হ্যাঁ, ড্রাইভিং করে একশো।
আচ্ছা, তো ভালো থাকবেন আর দেখে শুনে খুবই সাবধানে যাবেন। আর হেলমেট, ডাবল হেলমেট নিয়ে আসেন নাই?
হেলমেট আছে। হ্যাঁ,
আচ্ছা, ড্রাইভ ফাস্ট, খুবই সাবধানে চালাবেন গাড়ি। তো ঠিক আছে বড় ভাইরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া।
তো ঠিক আছে, এরকম কন্ডিশনে আরও যাদের গাড়ি লাগবে আমাদের সাথে কাছে আরও অসংখ্য গাড়ি আছে, সবাই আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভাই।